কি ব্যাপার, আজকে এত দেরি হইতেছে কেন?
কিরে চা, তুই একা একা এনে দাঁড়ায় রইছিস কে লেগে?
না ভাই, এমনি দাঁড়ায় রইলাম আর কি।
বুঝছি, মেঘের লেগে দাঁড়ায় রইছে ইনো।
কি যে কও না ভাই,
সকালে খাওয়া দাওয়া হইছে?
হইছে ভাই,
কি খাইছ?
আইছি ভাই, আল্লাহ দুনিয়াত কি ভাই খাওয়ার অভাব আছে নি?
না ভাই, তুই থাক, আমি একটু গঞ্জে যাই, আমার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, যাও।
আচ্ছা যাই তাহলে। আল্লাহর পাগল দেখছি, এর লাগান পাগল আমার জীবনে আর দেখছি না।
সিদ্দিক,
জি ভাই, দিছি ভাই।
এদিকে এদিকে
জি ভাই।
ভাই, প্রতিদিন মেঘলা এরকম টাইমে এখানে আসে, রাস্তা কেরা আসছে না। তুই এই টাকাটা নে আর কিছু কাজ, আর মেঘলা বলবে তাড়াতাড়ি আসতে, আমি দাঁড়াই।
উৎসবের শুভকামনা।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি এটা ভাই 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 ও তো কি হয়ে গেছে?
কি হয়েছে তুই, কি হয়েছে তোর? কি বলো, তোর কি মাথা উঠা ঠিক আছে নাকি?
ছেলের তো ঢাকা গাড়ি বাড়ি সবকিছু আছে, ব্যবসা আছে।
টাকার কাছে এইভাবে হয়তো হেরে যায় হাজারো চাঁদের ভালোবাসা।